আরও মাত্র দুই ঘন্টা, তারপর হচ্ছে গিয়া আমার শুভ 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 জন্মদিন। আজকের ভিডিও বানানোর মেইন পয়েন্ট এটাই যে দেখতাম কে আমার কোন সময় উইশ করে অ্যান্ড ফার্স্ট উইশটা কে করে, সবচেয়ে গিয়া মনে কে রাখছে। দেখতাম আজকে সেই মানুষটা আমার কোন সময়, আমি বিশ মিনিট লেট করছি, সে আমি মনে হয় বিশ ঘন্টার মধ্যে আমার আজকে উইশ করতো না।
Happy birthday to you.
আর যেমন করছিলাম first wish করবো, যার ওয়েটে আসলাম সেই উইশ করছে না।
তো hello guys, welcome back to my channel and welcome back to my new vlog. So আজকে ব্লগটা অনেক রাত্রে দিকে শুরু হওয়ার কারণে আছে রাত্রে শুরু হওয়ার। সো আজকে ব্লগটা কিন্তু অনেক স্পেশাল, কিতা স্পেশাল কিতার লাগে এত রাত্রে ব্লগ বানাইলাম তোমরা সব আস্তে আস্তে করলাম। সো ভিডিওতে আগে বাড়ার আগে তো ভিডিওটা তাড়াতাড়ি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যা কিছু আছে সব খালি দাবাও দাবাও দাবাও, আর কিছু জানি না, বাট মানে লাল যেটা জিনিসটা আছে এটা কিন্তু দাবাই লাগবো। অ্যান্ড মেন পয়েন্ট I যে আজকের ব্লগটা এত রাত্রে করার দরকার কিতা কিতার লাগে করলাম। প্রায় এখন ঘড়ি নাই কিতা কইতাম, প্রায় এখন দশটা বাজে যার, যতটুকু দেখছি আমি দশটা বাজে যার, দেখি প্রায় এখন দশটা বাজে যার।
দশটা বাজে এখন।
সো আরও মাত্র দুই ঘন্টা, তারপর হচ্ছে গিয়া মেইন যে আজকের মেইন যে আজকের পয়েন্ট, আজকে যে স্পেশাল দিন অ্যান্ড আজকে না মানে স্পেশাল দিনটা হচ্ছে গিয়া কালকে। অ্যান্ড অবশ্যই বুঝতে পারে অত সময় কিতা কইতে চাইলাম, প্রায় আরও দুই ঘন্টা দুই ঘন্টাই বাকি আছে। সো দুই ঘন্টা পরে হয়েছে গিয়া আমার শুভ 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 জন্মদিন। সো আজকের এই ব্লগটা এত রাতের ব্লগটা বানানোর কারণ হচ্ছে গিয়ে আমি এতদিন তো সবরে ইউজ করলাম, অনেকজনকে ইউজ করলাম, বাট এতদিন আমি ব্লগ ভিডিও মানে বানাইতাম না। সো এটার লাগিয়া মানে খেয়ে ফার্স্টে উইশ করলো, খেয়ে কোন সময় উইশ করলো, এটা কিছুই মানে তোমরা দেখাইলাম না আর কি। ভিডিও ক্রিয়েট করি অ্যান্ড ছোটো মোটো একটা ভিডিও ক্রিয়েটার আছি। তো এটার লাগে আজকের ব্লগটা হচ্ছে গিয়ে এটাই দেখতাম যে কে আমারে আজকে রাত্রে বারোটার সময় ফার্স্ট উইশ করে। সো এটাই দেখার লাগে আজকের মেইন ব্লগটা। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে গিয়া কয়েকদিন আগেই একজনরে উইশ করছিলাম, উইশ করতে বারোটার সময় তো উইশ করে সবাই, সো উইশ করতে আমার বিশ মিনিট লেট হয়ে গেছে। সো সেই দিনটা আমার কিন্তু ওখানে মনে থাকবো, এই বিশ মিনিটের লাগিয়া কত কষ্ট হয়েছে অ্যান্ড আমি জানি। এই তো সেই মানুষটা আজকে কইরাম, আজকে আর রাত্রে বারোটার পরেই আমার জন্মের যে দিনটা আসলো। সো আমার লাগে কিন্তু অনেক কাল অনেক স্পেশাল। তো এইটার লেগেই দেখতাম আজকে সেই মানুষটা আমার কোন সময়, আমি বিশ মিনিট লেট করছি, সে আমি মনে হয় যেটা বিশ ঘন্টার মধ্যে আমার আজকে উইশ করতো না। আজকের ভিডিও বানানোর মেইন পয়েন্ট এইটাই যে দেখতাম কে আমার কোন সময় উইশ করে অ্যান্ড ফার্স্ট উইশটা কে করে, সবচেয়ে গিয়া মনে কে রাখছে অ্যান্ড ফার্স্ট উইশটা কে করে, এটার লেগে আজকে ভিডিও বানানি। অ্যান্ড আমার ভিডিওর যে মোবাইলের যে ক্যামেরা কোয়ালিটি সেটাই অনেক বেশি ভালো না, এটার লেগেই আমি স্টিক লাইটের মধ্যে এখন আছি।
সো অনেক বাড়ি থেকে অনেক দূরে একটা স্ট্রিট লাইটের নিচে আইছি অ্যান্ড মোবাইলের মাঝে দুইটা ফ্ল্যাশ জ্বালাই, যেহেতু আমার মোবাইলের ক্যামেরা কোয়ালিটি অত ভালো না, এটার লাগে আইছি। চব্বিশ ঘন্টার মধ্যে একবার ওই মনে পড়ে কিনা না বা উইশ করে কিনা না, এটাই দেখার লাগে তোমরা আজকে এই ব্লগটা বানাইলাম। সো এখন আমি যাইমু বাড়িত, আর যদি তোমরা আমি দেখাইতে পারি আজকের যে কে উইশ করবো বা কে কীরকম কোন সময় উইশ করবো, এটা যদি দেখাইতে পারি রাত্রে তো অবশ্যই দেখাইমু। সো যা হইব তোমরা রাত্রে দেখতে পারবে, ঠিক আছে? সো গাইজ, যেহেতু আমি এত বড় সেলিব্রিটি নাই অ্যান্ড অনেকেই মানে কিন্তু মানে চিনে না, অনেকেই জানে না, সো কিছু কিছু মানুষের লাগে এই ভিডিওটা বানানি, যদি তার কাছে পৌঁছে তাহলে তো অবশ্যই দেখতে পারবো। অ্যান্ড যেহেতু সেলিব্রিটি না আমি এত বড়, তো আশা করি সবাই মনে রাখার কথাই নাই, বাট যারা যারা আমি বুঝলাম যে মনে রাখতে পারে তারা আশা করি মনে রাখবো। আর ওইটাই দেখতাম আর কি, যারা যারা আমার আমি জানি যে মনে রাখবো তারা মনে রাখে কি না।
তো গাইজ ওখান বাজে বারোটা এক অ্যান্ড ফাইনালি গাইজ উইশ আয়া পড়ছে। তো প্রথমে কার উইশ আছে এটা তোমরা এখন দেখাইমু। অ্যান্ড আমি জানতাম যে হে প্রথমে উইশ করব, তো বেশি কিছু হওয়ার আগে আগে তার উইশটা দেখিল কীরকম করছে অ্যান্ড কেমনে করছে।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Birthday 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 boy.
তো গাইজ নাম দেখে আর বয়স শুনে তো বুঝতে পারা কে first wish করছিল। তো first wish করছিল সম্রাটে, অ্যান্ড তারপর করছিল আমার একটা বইনে, এরপরে করছে ফ্রেন্ড একটা, লাস্ট করে অ্যান্ড মামা করছে। তো তারাই চারজনে ঠিক বারোটার সময় আমার উইশ করছে। অ্যান্ড আমার বয়স আর না কিতার লাগে ভয়েস ওভার কেন করলাম, কারণ মামার যে মোবাইলটা আসতো তার তখন যখন ভিডিও করছিলাম তখন কিতার লাগে জানি না ভয়েস আসতো না, তো এটার লাগে ভয়েস ওভার করা লাগে। তো আস্তে আস্তে সবাই মোটামুটি আমার উইশ করছে, কেউই আমার বার্থডেটা ভুলছে না। বাট যেমন করছিলাম first wish করবো যার ওয়েটে আসলাম সেই উইশ করছে না। বাই the way এটা কিচ্ছু না, হয়তো কোনো প্রবলেম আসলো ওইটার লাগে উইশ করতে পারছে না। অ্যান্ড সবাই আজকে সবার কাছে আমার একটাই আজকে চাওয়া যে সবাই আজকে আমার অনেক ব্লেস করিও অ্যান্ড অনেক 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 ব্লেস করিও, যাতে আজকের দিনটা আমার খুব ভালো কাটে। সো গাইজ আজকের লাগে এখন গুড নাইট অ্যান্ড সবাই ঘুমাও, আমিও ঘুমাই। অ্যান্ড সকালে উঠিয়া সেলিব্রেশন সব হইব, সব আস্তে আস্তে দেখতে পারবে। Good night guys.